কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে চার নাম্বার চ্যাপ্টার, অর্থাৎ সাম্প্রতিক সংস্থা। এখান থেকে একটা বা দুই তিনটা প্রশ্ন থাকেই, চার পাঁচটাও থাকে। মূলত সংস্থা থেকে থাকে, এর পাশাপাশি সাম্প্রতিকও অ্যাড করে দেয় আর কি। ফর্টি সিক্সও আসছে যে আপনার জি সেভেন্টি সেভেনের সদস্য কয়জন। আসলে আমরা সরাসরি চলে যাই, এইটা যেহেতু বড় চ্যাপ্টার, আমরা যেগুলো গুরুত্বপূর্ণ শুধু সেগুলোই পড়বো। দেখেন, গ্লোবাল গেটওয়ে হচ্ছে আপনার চীন বিরোধী ইউরোপীয় ইউনিয়নের অবকাঠামো উন্নয়ন সম্পর্কিত সম্মেলন, খুব একটা প্রয়োজন নাই। তারপর হচ্ছে আইম্যাক, এটা হচ্ছে I M E C, India Middle East Europe Economic Corridor, যেটা হচ্ছে আপনার আপনার জি টোয়েন্টি সামিটে হচ্ছে ইন্ডিয়া দিয়েছিল, এটাও প্রয়োজন নাই। ইকোয়াস হচ্ছে উনিশশো পঁচাত্তর, এটা পড়তে হবে আমাকে। ইকোয়াস হচ্ছে উনিশশো পঁচাত্তর, ইকোয়াস মানে হচ্ছে ওয়েস্ট আফ্রিকা, পশ্চিম আফ্রিকার আপনার বারোটা দেশ আছে বর্তমানে। এটা হচ্ছে শুরু করে হচ্ছে আপনার আপনার ষোলোটা রাষ্ট্র নিয়ে শুরু করে বর্তমানে হচ্ছে বারোটার মতো দেশ আছে। দফতর হচ্ছে আপনার নাইজেরিয়াতে। সম্মেলন থেকে একটা প্রশ্ন থাকি, দেখেন যে আপনার ব্রিক্সের সম্মেলন হয়েছে ব্রাজিলে, ব্রিক্সের সম্মেলন হয়েছে ব্রাজিলে, এটা পড়বেন যে একদম প্রথমটাতে সম্মেলন হয়েছে। আর এআইআইবি সম্মেলন হচ্ছে বেইজিংয়ে, অর্থাৎ হচ্ছে এটা বেইজিংয়ে, এআইআইবি হচ্ছে বেইজিংয়ে, এটা এভাবে পড়বেন, এটা দফতর বেইজিংয়ে। ন্যাটোটা হয়েছে নেদারল্যান্ডে, ন্যাটো হচ্ছে নেদারল্যান্ড, ন্যাটো হচ্ছে নেদারল্যান্ড, ন্যাটো হচ্ছে নেদারল্যান্ড, এটা মাথায় রাখতে হবে। ন্যাটোটা হয়েছে নেদারল্যান্ডে চৌত্রিশতম, ন্যাটো চৌত্রিশতম নেদারল্যান্ড। জি সেভেন হচ্ছে কানাডায়, জি সেভেন হয়েছে কানাডায়, এটা তো জানেন আপনারা। তারপর আসিয়ানটা হচ্ছে মালয়েশিয়াতে, আসিয়ানটা হচ্ছে মালয়েশিয়াতে, আসিয়ানের আসিয়ান হচ্ছে মালয়েশিয়া। এবং আরব লীগ হচ্ছে ইরাকে, আরব লীগের হয়েছে ইরাকে, আরব লীগের হচ্ছে ইরাকে। এডিবি হচ্ছে ইতালি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক হচ্ছে ইতালি। দেখেন এটা মনে রাখবেন হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক হচ্ছে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, তো এটা এশিয়াতে হওয়ার কথা কিন্তু হয়েছে ইতালিতে, এটা মাথায় রাখবেন যে এটা এশিয়াতে হওয়ার কথা থাকলেও হয়েছে ইতালিতে। বিমস্টেক হচ্ছে থাইল্যান্ড, আমরা জানি এখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেন। বিমস্টেক হচ্ছে উনিশশো সাতানব্বই, ঠিক আছে। তো বিমস্টেকে দেখেন, বিমস্টেক থাইল্যান্ড, বিমস্টেক হচ্ছে থাইল্যান্ড, এটার লাস্ট সামিট হয়েছে থাইল্যান্ডে। মিউনিকেরটা হচ্ছে মিউনিখে। আফ্রিকান ইউনিয়ন হচ্ছে ইথিওপিয়ার আদ্দিস আবাবায়, আফ্রিকান ইউনিয়ন হচ্ছে আদ্দিস আবাবা। এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম হচ্ছে দাভোস, এটা দাভোসে হয়। আপনার হচ্ছে ডি এইট, ডি এইটটা হচ্ছে মিশরে, ডি এইট ডেভেলপিং এইট, এটার সদস্য হচ্ছে আপনার নয়টা এখন। তো ডি এইট হচ্ছে মিশরে, ডি এইট হচ্ছে মিশরে। জি টোয়েন্টি হচ্ছে ব্রাজিলে, জি টোয়েন্টি হচ্ছে ব্রাজিলে। আসিয়ান হচ্ছে মালয়েশিয়াতে। এটাই দেখে আসছি আমরা, দেখেন আবার রিপিট করি আমরা। তাহলে ব্রিক্স হচ্ছে আপনার ব্রাজিলে একদম প্রথমটায়, আর এটা হচ্ছে বেইজিংয়ে, যেহেতু এটা সবসময় বেইজিংয়ে হচ্ছে। ন্যাটো হচ্ছে নেদারল্যান্ড, ঠিক আছে, এনতে হচ্ছে ন্যাটো, ন্যাটো হচ্ছে Netherland. G seven, G seven হচ্ছে কানাডা, জি সেভেন হচ্ছে কানাডা, আসিয়ানটা হচ্ছে মালয়েশিয়া, ঠিক আছে, এ বি এ এম, ঠিক আছে, আসিয়ান হচ্ছে মালয়েশিয়া, এ এম, তাহলে এ এম আসিয়ান হচ্ছে মালয়েশিয়া, ঠিক আছে, এ এম হচ্ছে আসিয়ান হচ্ছে মালয়েশিয়া। আরব লীগ হচ্ছে ইরাকে, আরব লীগ হচ্ছে ইরাকে, আরব লীগ ইরাকে। এডিবি হচ্ছে হওয়ার কথা ছিল আপনার এশিয়াতে, হচ্ছে ইতালিতে।
বিমস্টেক হচ্ছে থাইল্যান্ডে, এখানে আমাদের উপদেষ্টা ছিলেন। তাহলে বিমস্টেক, বিমস্টেক হচ্ছে থাইল্যান্ডে, বিমস্টেক হচ্ছে থাইল্যান্ড। ডি এইট হচ্ছে মিশরের পিরামিডের নিচে, মাথায় রাখবেন। ডি এইট হচ্ছে আপনার পিরামিডের নিচে, ডি এইট হচ্ছে পিরামিডের নিচে, কেমন? ডি এইট হচ্ছে পিরামিডের নিচে। জি টোয়েন্টি হচ্ছে ব্রাজিলে। শেষ। পরবর্তী সম্মেলনগুলো দেখি আমরা। ন্যাটোটা হচ্ছে আপনার আলবেনিয়াতে, আলবেনিয়াতে হচ্ছে, আলবেনিয়া হচ্ছে ন্যাটোর দুইটা মুসলিম দেশের একটা, একটা হচ্ছে তুরস্ক, একটা আলবেনিয়া। সো আলবেনিয়াতে হচ্ছে আপনার ন্যাটোর পরবর্তী সম্মেলন। ডি এইটেরটা হবে ইন্দোনেশিয়াতে, কেমন? পিরামিড থেকে সরাসরি চলে আসবে হচ্ছে ইন্দোনেশিয়াতে, ইন্দোনেশিয়াতে হবে D eight. A I I B হচ্ছে আপনার হবে হচ্ছে দোহা কাতারে, দোহায় হবে, ঠিক আছে। এ I I B হচ্ছে কাতারে হবে, এই জন্য কাতারে হবে যে আপনার এখানে ইসরায়েলে হামলা চালাইছে, এই জন্য কাতারে হবে, দেখাশোনা করতে যাচ্ছে আর কি চীন, হ্যাঁ। এআইবি হচ্ছে কাতারে হবে। এডিবি, এডিবি হচ্ছে উজবেকিস্তানে, ঠিক আছে। এডিবি হচ্ছে উজবেকিস্তানে। উজবেকিস্তানের রাজধানী কি কমেন্ট করে জানাবেন, পরীক্ষায় আসে, ঠিক আছে। উজবেকিস্তানের রাজধানী তাশখন্দ, আচ্ছা বলে দিচ্ছি। তাহলে হচ্ছে এডিবি হচ্ছে আপনার হবে হচ্ছে উজবেকিস্তানে, ওআইসিটা হবে আজারবাইজানে, ঠিক আছে। আজারবাইজানের রাজধানী হচ্ছে বাকু। তাহলে হচ্ছে আপনার ওআইসি হবে আজারবাইজান, ওআইসি হচ্ছে আজারবাইজান, এডিবি হচ্ছে উজবেকিস্তানে, ব্রিক্সেরটা হবে হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। বিমস আপনার হচ্ছে ব্রিক্স, ঠিক আছে। তো ব্রিক্সে হচ্ছে পরেরটা হবে হচ্ছে আপনার ইন্ডিয়াতে, পরেরটা হবে হচ্ছে ইন্ডিয়াতে। জি টোয়েন্টি হবে যুক্তরাষ্ট্রে, জি টোয়েন্টি যুক্তরাষ্ট্রে, ন্যাটোটা হবে তুরস্ক, ঠিক আছে। ন্যাটো হচ্ছে তুরস্ক, দেখেন তাহলে দেখেন ন্যাটো হচ্ছে আপনার আপনার সাতাশেরটা হবে হচ্ছে আপনার আলবেনিয়াতে, এবং আপনার পঁয়ত্রিশ মানে হচ্ছে আগামী বছরেরটা হবে হচ্ছে আপনার ছাব্বিশেরটা হবে হচ্ছে তুরস্কে। আপনার হচ্ছেন, হ্যাঁ এটা এটা আগে দিলে পারতো আর কি নাইম ভাই, আচ্ছা উনি হয়তো আপনার নিচ থেকে দেয় সবসময়। তো দেখেন আপনার হচ্ছেন, দেখেন ন্যামেরটা হবে হচ্ছে, ন্যামেরটা হবে হচ্ছে আপনার তাশকন্দ উজবেকিস্তানে, তাশকন্দের ন্যামেরটা হচ্ছে তাশকন্দ, আবার এডিবি এরটা হবে তাশকন্দে, কেমন। জি টোয়েন্টি হচ্ছে আপনার, আপনার এই বছরটা হবে হচ্ছে আপনার দক্ষিণ আফ্রিকায়, তার পরের বছরটা হবে হচ্ছে ইউএসএতে। একটু একটু প্যাচ লেগে যাচ্ছে আপনাদের, আমি একটু ক্লিয়ার করে দাঁড়ান, ঠিক আছে। তো নাইম ভাইটা পড়াশোনা আপনি নিচ থেকে পড়তে হবে। দেখেন যে আপনার ন্যামেরটা হচ্ছে আপনার পঁচিশে যেটা হবে সেপ্টেম্বরে চলতি মাসে, সেটা হচ্ছে আপনার তাশকন্দ উজবেকিস্তান। ন্যাম হচ্ছে তাশকন্দ, তাশকন্দ উজবেকিস্তান, উনিশশো একষট্টি সালে হচ্ছে ন্যাম প্রতিষ্ঠিত হয়। জি টোয়েন্টি হচ্ছে উনিশশো নিরানব্বই সালে, বর্তমান সদস্য হচ্ছে একুশটা। আপনার সেই জি টোয়েন্টি হচ্ছে বর্তমান চলতি বছর হবে দক্ষিণ আফ্রিকাতে, কেমন? চারটা সুন্দর করতে পারতো আর কি। তাহলে দেখেন জি টোয়েন্টি হচ্ছে আপনার চলতি বছরটা হবে হচ্ছে আপনার দক্ষিণ আফ্রিকাতে, এবং হচ্ছে আপনার জি টোয়েন্টি পরের বছরটা হবে হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রে, ঠিক আছে, ইউএসএতে হবে। তাই দক্ষিণ আফ্রিকা বা ইউএসএতে। কমনওয়েলথেরটা হচ্ছে আপনার ছাব্বিশে হবে হচ্ছে বারমুডা, ঠিক আছে, বারমুডা। আসিয়ানের ছাব্বিশেটা হবে ফ্রান্স, সরি ফিলিপাইনে, আসিয়ানটা ফিলিপাইনে। জি সেভেন হচ্ছে ফ্রান্স, জি সেভেন হচ্ছে ফ্রান্সে, জি সেভেন কিন্তু মোটামুটি একটা প্রভাবশালী সংগঠন, তাহলে জি সেভেন হচ্ছে ফ্রান্সে। ন্যাটো হচ্ছে ছাব্বিশে হবে আপনার যুক্ত তুরস্কে, তারপরটা হবে আলবেনিয়াতে। দেখেন তাহলে তুরস্ক হচ্ছে দুইটা মুসলিম কান্ট্রি পরপর হবে, একটা তুরস্ক এরপর আলবেনিয়া, তুরস্ক এরপর আলবেনিয়া যাচ্ছে।
আচ্ছা, যেখানে জাতিসংঘের আসলে রিসেন্ট ডেটাগুলো কম, আপনারা সব আগের ডেটাগুলো আসবে। সহ আয়োজক হচ্ছে ফ্রান্স এবং সৌদি আরব। অনুষ্ঠিত হয় হচ্ছে আপনার দুই হাজার পঁচিশে আঠারো থেকে তিরিশ জুলাই। দ্বিরাষ্ট্রিক সমাধানে জাতিসংঘের সম্মেলন প্রয়োজন নাই। নিরাপত্তা পরিষদের স্থায়ী অস্থায়ী সদস্য হচ্ছে দশটা। বর্তমানে হচ্ছে আপনার প্রতি বছর সদস্য নির্বাচিত হয় পাঁচটা করে দুই বছরের জন্য। বর্তমানে এশিয়ার দুটো রাষ্ট্র হচ্ছে পাকিস্তান এবং বাহরাইন। পাকিস্তানে কিন্তু সেই মারাত্মক স্পিচ দিচ্ছে সিকিউরিটি কাউন্সিল, হ্যাঁ আমি এটা পোস্ট করেছি, আপনারা হয়তো দেখছেন। দুই বছরের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে পাঁচটা দেশ, লাগবে এটা আমাদের। সবচেয়ে বেশি ভারত হচ্ছে রাশিয়া আর তারপর যুক্তরাষ্ট্র। দেখা লাগবে না খুব একটা মনে হচ্ছে। এবার দেখেন যে Commission for the Status of on of Women হচ্ছে সিএসডব্লিউ হচ্ছে আপনার প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে, খুব একটা প্রয়োজন নেই মনে হচ্ছে আমার। অবদান হচ্ছে সিডো, সিডো হচ্ছে উনিশশো উনআশি সালে প্রণয়ন করে বেইজিং ডিক্লারেশন উনিশশো পঁচানব্বই, এসডিজি ফাইভ বাস্তবায়নে সহায়তা করছে। দেখেন তাহলে এগুলো করছে Commission on the Status of Women উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত, মোট সদস্য হচ্ছে পঁয়তাল্লিশটা, খুব একটা প্রয়োজন নাই, স্কিপ করে যান বা আপনার নিজের পড়ে নিন। WHO হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, একশো চুরানব্বইটা দেশ। তাহলে হচ্ছে দেখেন এইগুলো আমি পড়ি হচ্ছে নর্মালি প্লাস ওয়ান দিয়ে। প্লাস ওয়ান মানে হচ্ছে আপনার দেখেন যে একশো তিরানব্বইটা হচ্ছে আপনার জাতিসংঘের ইউএনএ কান্ট্রি, প্লাস ওয়ান মানে একশো চুরানব্বই, প্লাস টু মানে একশো পঁচানব্বই। তো আপনি তিরানব্বই পঁচানব্বই মাথায় না রেখে প্লাস ওয়ান পড়বেন, ঠিক আছে। স্বাস্থ্য নিয়ে তো সবাই আপনার আপনার সচেতন থাকে, তার মানে জাতিসংঘের সদস্য সকল সবাই আছে ইউএনএ সরি ডাব্লিউএইচওতে, এবং হচ্ছে আপনার আরও একটা বেশি আছে কারণ যেহেতু এটা স্বাস্থ্যের ব্যাপার, ঠিক আছে, মেডিকেল ইমার্জেন্সি, তাহলে হচ্ছে একটা বেশি, তাহলে WHO হচ্ছে প্লাস ওয়ান, WHO হচ্ছে প্লাস ওয়ান, WHO হচ্ছে প্লাস ওয়ান। আচ্ছা, তারপর সৌদি আরবের মদিনাকে হচ্ছে আপনার স্বাস্থ্যকর শহর হিসেবে ঘোষণা দেয়। স্বাস্থ্য দিবস সাত এপ্রিল, অনেকবার পরীক্ষা আসছে, স্বাস্থ্য দিবস সাত এপ্রিল। কালাজ্বর, ফাইলেরিয়া, ফাইলেরিয়া এবং হচ্ছে পোলিও, কালাজ্বর, ফাইলেরিয়া, পোলিও এখানে বাংলাদেশ হচ্ছে এগুলো আপনার নির্মূল করে। ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বরের আপনার ডেঙ্গু এগুলো পারবেন আশা করি। ডেঙ্গু জ্বরের আপনার দেখেন টিকা হচ্ছে ডেঙ্গু ভ্যাকসিয়া, ডেঙ্গু ভ্যাকসিয়া ফরাসি প্রতিষ্ঠান সানোফি, সানোফির হচ্ছে ডেঙ্গু ভ্যাকসিয়াটা লাগবে আমাদের। ডেঙ্গু ভ্যাকসিয়ার টিকার নাম হচ্ছে আপনার টিভি জিরো জিরো ফাইভ, ঠিক আছে, T V zero zero five tetravalent, tetravalent. Nipah virus প্রথম দেখা যায় হচ্ছে মালয়েশিয়াতে উনিশশো আটানব্বই সালে। প্রথম দেশ হিসেবে ম্যালেরিয়া টিকাদান কর্মসূচি আফ্রিকা ক্যামেরুনে শুরু হয়, লাগবে না। বাংলাদেশের একমাত্র ফাইলেরিয়া হাসপাতাল হচ্ছে নীলফামারী। দেখেন ফাইলেরিয়া ফামারি, নীলফামারী, ফাইলেরিয়া ফামারি, ফাইলেরিয়া ফামিলি, এভাবে পড়তে পারবেন আপনারা। তারপর হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস হচ্ছে একটু মাথায় রাখতে হবে। এটা বারো সালে হচ্ছে আপনার ব্রাজিলের যে সামিট হয় সেখানে এটা অ্যাডাপ্ট করা হয়, এটা এক্সিকিউট করা হচ্ছে আপনার আপনার হচ্ছে পনেরো সাল থেকে। শিরোনাম হচ্ছে Transforming Our World the Agenda দুই হাজার তিরিশ ফর সাস্টেনেবল ডেভেলপমেন্ট। গোল হচ্ছে সতেরোটা, সহযোগিতা টার্গেট হচ্ছে একশো উনসত্তরটা, সূচক হচ্ছে দুশো বত্রিশটা, মেয়াদ হচ্ছে পনেরো বছর। মূল উদ্দেশ্য হচ্ছে পাঁচটা, people people planet, peace, prosperity and partnership.
দেখেন এটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে তিনটা অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত এসডিজি অর্জনের শীর্ষ হচ্ছে, এটা পরীক্ষা আসে, ঠিক আছে। এসডিজি অর্জনের শীর্ষ দেশ হচ্ছে ফিনল্যান্ড এবং হচ্ছে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো চোদ্দো, বাংলাদেশের অবস্থান ওয়ান ওয়ান ফোর, একশো চোদ্দো, বাংলাদেশের অবস্থান একশো চোদ্দো, এটা পরীক্ষা আসবে ওয়ান ওয়ান ফোর। এসডিজিতে হচ্ছে একশো চোদ্দো, এসডিজিতে হচ্ছে বাংলাদেশের চোদ্দো, এক নম্বর হচ্ছে ফিনল্যান্ড, এক নম্বর হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ড হচ্ছে হেলসিঙ্কি, ঠিক আছে, ফিনল্যান্ড, ফিনল্যান্ড এবং হচ্ছে বাংলাদেশ হচ্ছে একশো চোদ্দো, ওয়ান ওয়ান ফোর, বাংলাদেশ একশো চোদ্দো। কার্যকর হচ্ছে এক জানুয়ারি দুই হাজার পনেরো ষোলো থেকে, মানে হচ্ছে পনেরো থেকে পনেরো শেষ থেকে শুরু হয়, মানে ষোলোর এক তারিখ থেকে, এবং এটা আপনার হচ্ছে একত্রিশ ডিসেম্বর আপনার দুই হাজার তিরিশ পর্যন্ত এটা এক্সিকিউশন লেভেলে থাকবে। এসডিজি সতেরোটা তো আশা করি পারবেন, এটা পারা একদম ইজি। দেখেন আপনার হচ্ছে পোভার্টি, পোভার্টি, তারপর হচ্ছে hunger health, poverty hunger health, ঠিক আছে। একদম প্রথমে দারিদ্রতা বিমোচন করবেন, তারপর হচ্ছে ক্ষুধা বিমুক্ত করবেন এবং হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করবেন, পোভার্টি হাঙ্গার হেলথ। পোভার্টি যদি নিশ্চিত হয়ে যায়, প্রথমে আপনি কী করবেন, যখন আপনার টাকা আসবে পকেটে, আপনি পোভার্টি কমবে, তখন আপনি সবার আগে কী করবেন, খাবার কিনবেন। খাবার কেনার পর টাকা বাঁচলে আপনি স্বাস্থ্যের দিকে লক্ষ্য দেবেন, যে মাথা ব্যথা করে ডাক্তার দেখাই আমরা, ঠিক না? সিকোয়েন্সটা বোঝার ট্রাই করেন। তাহলে প্রথমে আপনার টাকা নাই, আপনি গরিব, তো টাকা পাইছেন, প্রথমে আপনি কী করবেন, দারিদ্র্য বিমোচন হওয়ার সাথে সাথে আপনি কী করবেন, খাবার কিনবেন, এরপর ডাক্তার দেখাবেন। চারে হচ্ছে এরপর শিক্ষায় টাকা খরচ করবেন, শিক্ষায় শিক্ষায় হচ্ছে টাকা খরচ করবেন, চারটা শেষ, চারটা একটা কাপড় হিসেবে চারটা শেষ, শিক্ষায় টাকা খরচ করবেন। এরপর দেখেন সমতা হচ্ছে পাঁচ এবং দশ, পাঁচে হচ্ছে লিঙ্গ সমতা, দশ হচ্ছে বৈষম্য হ্রাস মানে সমতা, ঠিক আছে। তাহলে পাঁচ হচ্ছে লিঙ্গ সমতা আর দশ হচ্ছে বৈষম্য হ্রাস, পাঁচ এবং দশ হ্রাস। এবার ছয় সাত আট এই তিনটে, ছয় থেকে নয় পর্যন্ত একটা কাপল দেখেন, পানি পানি জ্বালানি, পানি জ্বালানি, কর্মসংস্থান, অবকাঠামো। দেখেন যে আপনি প্রথমে হচ্ছে সুপেয় পানি পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা করবেন একটা কোম্পানিতে, এরপরে হচ্ছে আপনার আপনার নবায়নযোগ্য জ্বালানি আনবেন। যখন জ্বালানি আপনার যখন নিডগুলো মিট হবে তখন হচ্ছে আপনার কর্মসংস্থান বাড়বে, কর্মসংস্থান বাড়লে বড় বড় অবকাঠামোগত উন্নয়ন হবে, যেমন হচ্ছে জাপানে বিশাল বিশাল, চীন জাপানে বিল্ডিং উঠতেছে। তাহলে হচ্ছে পানি জ্বালানি, ঠিক আছে, পানি জ্বালানি, পানি জ্বালানি, পানি জ্বালানি, পানি জ্বালানি, কর্মসংস্থান, অর্থনীতি অবকাঠামো, অর্থনীতি অবকাঠামো, কর্মসংস্থান অবকাঠামো, কর্মসংস্থান, অর্থনীতি অবকাঠামো, পানি জ্বালানি, কর্মসংস্থান অবকাঠামো। তাহলে দেখি আমরা দশটা মনে আছে কিনা। তাহলে হচ্ছে আপনার প্রথমেই হচ্ছে আপনার যাবে হচ্ছে প্রথমে পোভার্টি, পোভার্টি যদি আপনার মিট কমে আপনি হচ্ছে ফুড কিনবেন মানে হাঙ্গার, এরপরে হচ্ছে আপনি মেডিকেল ডাক্তার দেখাবেন, ঠিক আছে, তারপরে আপনি এডুকেশন টাকা খরচ করবেন। চারটা শেষ। পাঁচ এবং দশ হচ্ছে পাঁচের লিঙ্গ সমতা, দশে বৈষম্য হ্রাস শেষ। ছয় সাত আট নয়তে হচ্ছে প্রথমে আপনি নিরাপদ পানি জ্বালানি, পানি জ্বালানি, তারপরে অর্থনীতি, এরপরে আপনার অবকাঠামো উন্নয়ন হবে। দশটা শেষ। আর বাকি আছে সাতটা। সাতটার মধ্যে তেরো চোদ্দো পনেরোটা দেখি আমরা, তেরো চোদ্দো পনেরো আগে দেখি, তেরো চোদ্দো পনেরো।
এটা একদম ইজি। আপনারা অনেকে কমেন্ট দিচ্ছিলেন বা বলতেছেন যে এসডিজি পড়ানোর জন্য, দেখেন পড়ায় ফেলতেছে। আপনার জলবায়ু আপনার তেরো চোদ্দো পনেরো সরাসরি আপনার যে আপনার ক্লাইমেট নিয়ে বলা আছে, তাহলে জলবায়ু বিষয়ক পদক্ষেপ হচ্ছে তেরো চোদ্দোতে হচ্ছে আপনার ট্যাক্সি মানে হচ্ছে আন্ডার সি, আর সাগরের আপনার সাগর বেসড যে পরিবেশ, এরপরটা হচ্ছে ভূমি বেসড পরিবেশ, ঠিক আছে, ভূমি টেকসই ব্যবহার এবং বনায়ন, ঠিক আছে। তার মানে হচ্ছে জলবায়ু হচ্ছে তেরো, পানির নিচে হচ্ছে আপনার চোদ্দো, পানির উপরে মানে বনায়ন হচ্ছে আপনার পনেরো, তেরো চোদ্দো পনেরো, তেরো হচ্ছে আপনার জলবায়ু, চোদ্দো হচ্ছে আপনার পানির নিচে পরিবেশ এবং পনেরোতে হচ্ছে পানির উপরে পরিবেশ। ষোলো সতেরো মোটামুটি ফিক্সড সবখানে, ষোলো হচ্ছে শান্তি এবং সতেরো পার্টনারশিপ, এটা আপনার এমডিজিতেও ছিল সতেরো নম্বরে, মানে লাস্ট নাম্বারে ছিল আর কি, এখানেও লাস্ট নাম্বারে আছে। তাহলে শান্তি ন্যায় বিচার আর সতেরোতে হচ্ছে কি আপনার অংশীদারিত্ব মানে পার্টনারশিপ আর কি, শান্তি ন্যায় বিচার পার্টনারশিপ। তাহলে তেরো থেকে আপনার সতেরো শেষ, বাকি থেকে এগারো থেকে বারো, ঠিক আছে। এগারোতে হচ্ছে আপনার টেকসই নগর, বারোতে পরিমিত ভোগ। এগারোতে হচ্ছে টেকসই নগর, ঠিক আছে, এগারোতে হচ্ছে টেকসই নগর, বারোতে হচ্ছে কম খাবেন, বারোতে হচ্ছে কম খাবেন, ঠিক আছে। এগারোতে হচ্ছে টেকসই নগর, বারোতে হচ্ছে কম খাবেন, এগারোতে হচ্ছে টেকসই নগর, বারোতে হচ্ছে কম খাবেন, শেষ, ঠিক আছে, ইজি। আপনার এসডিজি পার্টটা ইজি। ইউএন এসডিজি হচ্ছে আপনার লাগবে, এটা আমাদের গুম বিরোধী সনদ হচ্ছে স্বাক্ষর করে বাংলাদেশ, মোট হচ্ছে আটানব্বইটা দেশ স্বাক্ষর করে বাংলাদেশ স্বাক্ষর করেছে উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ, গত বছর উনত্রিশ আগস্ট। এবং হচ্ছে গুম বিরোধী দিবস হচ্ছে আপনার তিরিশ আগস্ট, এটা পড়তে পারেন আপনারা। এটা কোথায় আছে আর দেখেন গণহত্যা সনদ, এখানে তেমন কিছু নাই, আগের ডেটা। বড় অর্থনৈতিক জোট হচ্ছে আরসিইপি, বিশ্বের বড় মুক্ত বাণিজ্যের চুক্তি হচ্ছে আরসিইপি। বড় রাজনৈতিক অর্থনৈতিক জোট হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন। সিরিয়াতে হচ্ছে সবচেয়ে বেশি আপনার হচ্ছে শরণার্থী বাস্তুচ্যুত হচ্ছে সিরিয়াতে, এরপরে হচ্ছে আপনার ইউক্রেনে, ঠিক আছে। বাস্তুচ্যুত হচ্ছে আপনার সিরিয়া, তারপর ইউক্রেন, তারপর আফগানিস্তান। সিরিয়া ইউক্রেন মাথায় রাখলে হবে, সিরিয়া ইউক্রেন। এবং দেশ হিসেবে সবচেয়ে বেশি আপনার গ্রহণ করে হচ্ছে তুরস্ক, ইরান, ঠিক আছে, তুরস্ক এবং ইরান। আর ডিটেলস পাওয়া লাগবে না। বাংলাদেশ হচ্ছে ও এইচ সি এইচ আর নিয়ে অনেক আলোচনা হয়েছে, পরীক্ষা চলে আসতে পারে। বাংলাদেশের সতেরো জুলাই স্বাক্ষর, এটা লাগবে না। মোট ধারা আঠাশটা, কার্যালয় হচ্ছে আগারগাঁও, এটা পড়তে পারেন আপনারা, আগারগাঁও আইডিপি ভবন আগারগাঁও হচ্ছে ও এইচ সি এইচ আর হচ্ছে আপনার আগারগাঁও, তিন বছর মেয়াদি হবে। প্রধান হচ্ছে ভলকার টুর্ক অস্ট্রিয়া, ভলকার টুর্ক অস্ট্রিয়া, এটা প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো তিরানব্বই সালে, ঠিক আছে। আপনার ওএস সি এইচ আর হচ্ছে আপনার উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, এটা পড়লে হবে। দেখেন ইউরোপিয়ান ইউনিয়নে আসলে আপনারা বেসিক ভিউ থেকে পড়ে নেবেন বা যে কোনো বই থেকে পড়বেন। প্রতিষ্ঠিত হচ্ছে এক নভেম্বর উনিশশো তিরানব্বইতে। আপনার হচ্ছেন এগুলো পারবেন। বর্তমানে হচ্ছে আপনার সবচেয়ে বেশি ভোট হচ্ছে জার্মানির, ছিয়ানব্বইটা পার্লামেন্টে আসন সবচেয়ে বেশি হচ্ছে জার্মানির, এবং মোট আসন হচ্ছে সদস্য হচ্ছে সাতশো বিশ জন। আমি শুধু ইম্পর্টেন্টগুলো পড়তেছি। ইউরোজোন হচ্ছে মুদ্রা গ্রহণকারী দেশগুলোকে ইউরোজোন বলা হয়। মুদ্রার জনক হচ্ছে আপনার হচ্ছে ম্যান্ডেল। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে মুদ্রা গ্রহণ করছে বিশটা দেশ, আর ছাব্বিশ সালের একে হবে এক জানুয়ারি থেকে বুলগেরিয়া যুক্ত হলে হবে একুশটা দেশ, এবং কখনোই গ্রহণ করবে না ডেনমার্ক এবং সুইডেন, ঠিক আছে। আপনার ডিএনএস if ছিল, তো ডেনমার্ক এবং সুইডেন হচ্ছে কখনো গ্রহণ করবে না। আর রাশিয়ার সাথে ইউরোপিয়ানভুক্ত পাঁচটা দেশের আপনার সীমান্ত আছে, যেমন হচ্ছে এটা খুবই ইজি, দেখেন Estonia, Latvia, Lithuania, Estonia, Latvia, Lithuania, Estonia, Latvia, Lithuania, বাকি থাকে ফিনল্যান্ড, পোল্যান্ড। তো জানেন আপনার ফিনল্যান্ডের সাথে প্রায় তেরোশো কিলোমিটারের আপনার সীমান্ত আছে, পোল্যান্ড তো আছে, ঠিক আছে। ইউরো মানে হচ্ছে আপনার লন্ডন ভিত্তিক অর্থনৈতিক জার্নাল হচ্ছে আপনার হচ্ছে ইউরো মানি। আর হচ্ছে আপনার এখানে তেমন কিছু নাই। টিটিআইপিও লাগবে না, Trans Atlantic Trade and Investment Partnership লাগবে না, একটু নিজেরা পড়বেন, খুব একটা গুরুত্বপূর্ণ লাগে না আমার কাছে। জিএসপি প্লাস হচ্ছে ইউরো ইউরোপ দিয়ে থাকে আর কি, এটা হচ্ছে জেনারেল সিস্টেম অফ প্রেফারেন্সেস। এলডিসিভুক্ত হচ্ছে আপনার জিএসপি সুবিধা পায়, আপনার এলডিসি থেকে মুক্ত হলে ইউরোপিয়ান দেওয়া হচ্ছে জিএসপি প্লাস সুবিধা। বর্তমানে হচ্ছে জিএসপি প্লাস পাচ্ছে আপনার পাকিস্তান এবং শ্রীলঙ্কা, ভারতকে দেওয়া হয় না। জিএসপি হচ্ছে পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এশিয়ার মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ হচ্ছে এই জন্য অ্যাপ্লাই করছে। তবে এখানে সাতাশটা আপনার পয়েন্ট মাথায় রাখতে হবে। ব্রেক্সিট হচ্ছে হয় হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার বিশ, এটা হচ্ছে লিসবন চুক্তি দুই হাজার সাতের আন্ডার হয়, আর তেমন কিছু নাই। দেখেন এলডিসি, এলডিসি হচ্ছে আপনার বাংলাদেশ যুক্তি হচ্ছে উনিশশো পঁচাত্তরে বাংলাদেশ এলডিসিভুক্ত হয়, এটা মাথায় রাখলে হবে। বর্তমানে এলডিসিভুক্ত দেশ হচ্ছে চুয়াল্লিশটা, একাত্তরের পর থেকে এখন পর্যন্ত হচ্ছে আটটা দেশ বের হয়, Botswana, Cape Verde, Maldives, Samoa, Guinea, Vanuatu, Bhutan, একবার দেখে নেবেন। এলডিসিভুক্ত হলে জিএসপি সুবিধা পাবে, সফট লোন পাবে, কপিরাইট সুবিধা পাবে। এখন দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে কারণ হচ্ছে টপিকটাই লম্বা, আমি চাচ্ছিলাম একবারে শেষ করে ফেলতে। দেখেন সার্ক, সার্ক প্রতি এসসিও, এস সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও হচ্ছে আপনার দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত, খুবই গুরুত্বপূর্ণ এটা। বেইজিং চীনের সদর দপ্তর, তাহলে এসসিও হচ্ছে বেইজিং চীনের সদর দপ্তর, এসসিও হচ্ছে বেইজিংয়ে এবং সদস্য হচ্ছে দশটা, তাহলে এসসিওর সদস্য দশটা বেলারুশ। আর সার্কের সদস্য হচ্ছে আপনি জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, আটটা সদস্য আফগানিস্তান সহ, এটা পারবেন। ইউনেস্কোতে হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশে, ঠিক আছে, উনিশশো পঁয়তাল্লিশে সদস্য এবং হচ্ছে ইউনেস্কোতে হচ্ছে প্লাস টু। দেখেন একশো তিরানব্বই প্লাস টু মানে হচ্ছে আপনার একশো পঁচানব্বই, তাহলে প্লাস টু, তাহলে ইউনেস্কো হচ্ছে প্লাস টু, ইউনেস্কো হচ্ছে প্লাস টু প্যারিস ফ্রান্সে। ওআইসি কোনো ডেটা চেঞ্জ হয়নি, উনসত্তর সিক্সটি নাইন ফিফটি সেভেন, ঠিক আছে, সিক্সটি নাইন ফিফটি সেভেন অর্থাৎ আগের ডেটা আছে, তাহলে হচ্ছে sixty nine fifty seven, sixty nine উনসত্তরে প্রতিষ্ঠিত হয় জেদ্দায় এবং হচ্ছে ফিফটি সেভেন হচ্ছে এটার সদস্য সংখ্যা। জাতিসংঘ কোনো ডেটা চেঞ্জ হয় না, পঁয়তাল্লিশ এবং একশো তিরানব্বই আপনার বিশ্ব ব্যাংকের হচ্ছে ওয়ান এইটি নাইন, এটা চেঞ্জ হয় না, ওয়ান এইটি নাইন, কিন্তু আইএমএফ এর চেঞ্জ হয়েছে, ঠিক আছে। আইএমএফ এর হচ্ছে আপনার দেখা গেছে চুয়াল্লিশের প্রতিষ্ঠিত হয়, বাট আইএমএফ এর সদস্য হচ্ছে একশো একানব্বইটা, one ninety one I M F, I M F এর দুইটা বেশি, ওয়ার্ল্ড ব্যাংকের চেয়ে দুইটা বেশি। কমনওয়েলথ হচ্ছে ফিফটি সিক্স, এটা আমরা জানি, কমনওয়েলথ উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত, উনিশশো উনপঞ্চাশ ফিফটি সিক্স। আফ্রিকান ইউনিয়ন হচ্ছে তেষট্টি, তেষট্টি পঞ্চান্ন, ঠিক আছে। আফ্রিকান ইউনিয়ন পড়বেন তেষট্টি পঞ্চান্ন, একই নিঃশ্বাসে পড়েন, ঠিক আছে। আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন, আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন, আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন, আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন, আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন। তারপর হচ্ছে আপনার হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে চেঞ্জ হয় না, তিরানব্বই শুরু হয় এবং হচ্ছে সাতাইশটা। ন্যামের হচ্ছে আপনার একষট্টি এবং হচ্ছে একশো একুশ চেঞ্জ হয় না। জি সেভেন্টি সেভেন ফর্টি সিক্সে চলে আসছে উনিশশো চৌষট্টি, জি সেভেন্টি সেভেন চৌষট্টি এবং একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। এলডিসি ভুক্ত হচ্ছে একাত্তরে শুরু হয়, বর্তমানে ফর্টি ফোর মেম্বার আছে, তাহলে ফর্টি ফোর এলডিসি হচ্ছে ফর্টি ফোর, খুবই গুরুত্বপূর্ণ। বিমস্টেক হচ্ছে আপনার সাতানব্বইতে শুরু হয়, সদস্য ষাটটা এবং টার্গেট হচ্ছে চোদ্দোটা, প্রতি দেশের জন্য দুইটা করে, তাহলে সাত ইন্টু টু মানে হচ্ছে ফোরটিন। এরপর হচ্ছে সিপি সিপিটিপিপি লাগবে না আমাদের। ওপেক, ওপেক হচ্ছে ষাট এবং হচ্ছে বারোটা, ওপেক হচ্ছে ষাট এবং বারোটা, এটা হচ্ছে ভিয়েনা অস্ট্রিয়া, ভিয়েনা অস্ট্রিয়া। এবং আইএইএ হচ্ছে সাতান্ন, আইএইএ হচ্ছে সাতান্ন, আইএইএ হচ্ছে সাতান্ন এবং দেশ হচ্ছে ওয়ান এইটি, দেশ হচ্ছে ওয়ান এইটি, ঠিক আছে, দেশ হচ্ছে ওয়ান এইটি। তাহলে আইএইএ এটা খুবই গুরুত্বপূর্ণ চীন ইস্যু, সরি ইরান ইস্যুতে। তাহলে আইএইএ হচ্ছে উনিশশো সাতান্ন। এনডিবিটাও চলে আসছে দুই হাজার পনেরো, এনডিবি হচ্ছে সাংহাই, এনডিবি হচ্ছে সাংহাই চীন, দেখেন এনডিবি, এনডিবি সাংহাই চীন, ঠিক আছে, এনডিবি হচ্ছে সাংহাই চীন। আসিয়ান, আসিয়ানটা হচ্ছে দেখেন উনিশশো সাতষট্টি আসিয়ান, এটা গুরুত্বপূর্ণ। আসিয়ান হচ্ছে উনিশশো সাতষট্টি জাকার্তা ইন্দোনেশিয়া, আসিয়ান হচ্ছে ইন্দোনেশিয়া এবং হচ্ছে কম্বোডিয়া আপনার সবাই সদস্য, এবং পরবর্তীতে হবে হচ্ছে পূর্ব তিমুর। আসিয়ানের সদস্য চেঞ্জ হয়ে দশটি আছে। আইসিসি আপনার হচ্ছে ক্রিমিনাল কোর্ট, ক্রিমিনাল কোর্ট হচ্ছে আপনার দুই হাজার দুইয়ে প্রতিষ্ঠিত হয়, আর এটা চেঞ্জ হয়েছে, এটা আসতে পারে। একশো পঁচিশ আইসিসি হচ্ছে একশো পঁচিশ, আইসিসি হচ্ছে একশো পঁচিশ, আইসিসি হচ্ছে একশো পঁচিশ, আইসিসি একশো পঁচিশ, ইউক্রেন যুক্ত হয়। ইন্টারপোল হচ্ছে দেখেন একশো ছিয়ানব্বই প্লাস থ্রি, তো ইন্টারপোল হচ্ছে প্লাস থ্রি, ইন্টারপোল পড়েন প্লাস থ্রি, একশো তিরানব্বই প্লাস তিন হচ্ছে প্লাস থ্রি, ইন্টারপোল হচ্ছে প্লাস থ্রি। তারপর হচ্ছে ইস্ট আফ্রিকান কমিউনিটি লাগবে এটা আমাদের। ওকে, পরবর্তীগুলো দেখে আমরা আপনার হচ্ছে জি টোয়েন্টি হচ্ছে উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, বর্তমান সদস্য হচ্ছে একুশটা, দুইটা আপনার প্রতিষ্ঠান, একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। আপনার দেশ উনিশটা এবং প্রতিষ্ঠান হচ্ছে দুইটা। ন্যাটো হচ্ছে উনিশশো উনপঞ্চাশে বত্রিশটা আগেরটাতে আছে। আচ্ছা, বাকিগুলো হচ্ছে আপনার খুব একটা প্রয়োজন মনে হয় না আর কি, আপনাদের লাগলে আপনারা পড়বেন। উইপো সাতষট্টি পড়তে পারেন, উইপো হচ্ছে সিক্সটি সেভেন, উইপো সাতষট্টি, উইপো সাতষট্টি, কেমন? উইপো হচ্ছে সাতষট্টি, উইপো হচ্ছে সাতষট্টি, দেখেন আসিয়ানের সাথে, উইপো হচ্ছে আসিয়ানের সাথে। ওকে, দেখেন এনপিটি ত্যাগ করে হচ্ছে উত্তর কোরিয়া দুই হাজার তিনে, ইউনেস্কো হচ্ছে যুক্তরাষ্ট্র ত্যাগ করে, WHO যুক্তরাষ্ট্র ত্যাগ করে ট্রাম্প আসার পরে আর কি। সিটিবি ছিয়ানব্বই, নাইনটি সিক্সে প্রতিষ্ঠিত হয় এটা, রাশিয়া ত্যাগ করে।
জাতিসংঘের মহাসচিব হচ্ছে আপনার মহাসচিব অ্যান্টনিও গুতারেস, এটা হচ্ছে উনি পর্তুগালের। আর ওআইসি, ওআইসি হচ্ছে ওআইসিকে, ওআইসির প্রধানকে হচ্ছে মহাসচিব বলা হয়, ওআইসির মহাসচিব তাহা, চেঞ্জ হয় নাই, ঠিক আছে, সাদের চেঞ্জ হয় নাই। ন্যাটো হচ্ছে মার্ক রুটে, এটা পরীক্ষা আসতে পারে, মার্ক রুটে লাস্ট মিটিংয়ে ও হচ্ছে বিগ ড্যাডি বলছে ট্রাম্পকে। WHO change হয় নাই, তেদ্রোস, ঠিক আছে, ডিজি হচ্ছে মহাপরিচালক হচ্ছে কি তেদ্রোস, তেদ্রোস। তাই ন্যাটোর মহাসচিব, ন্যাটোর মহাসচিব, ওআইসির মহাসচিব, কেমন, জাতিসংঘেরও মহাসচিব, সবাই মহাসচিব। আইএমএফ এর হচ্ছে আপনার এমডি, আইএমএফ হচ্ছে এমডি, ঠিক আছে, আইএমএফ হচ্ছে দেখেন এম আছে তো তাহলে এমডি, এফ এর জায়গায় ডি পড়েন, ঠিক আছে, আইএমএফ হচ্ছে এমডি, আইএমএফ হচ্ছে এমডি, এটাও চেঞ্জ হয় না। দেখেন জর্জিয়েভা, জর্জিয়েভা, জর্জিয়েভা দ্বিতীয় নারী জর্জিয়েভা, নো চেঞ্জ, ঠিক আছে। তাহলে এটা আগের ডেটা। জি টোয়েন্টির প্রেসিডেন্ট বলা হয়, জি টোয়েন্টি হচ্ছে প্রেসিডেন্ট লাগবে না। ওয়ার্ল্ড ব্যাংকের হচ্ছে প্রেসিডেন্ট, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হচ্ছে অজয় বাঙ্গা ইউএসএর, ঠিক আছে, অজয় বাঙ্গা ইউএসএর। ফিফা হচ্ছে চেঞ্জ হয় না, ইনফান্তিনো, ঠিক আছে, ইনফান্তিনো ফিফার প্রেসিডেন্ট, ফিফার প্রেসিডেন্ট। তারপর হচ্ছে ইউএনএইচসিআর হচ্ছে high commissioner, U N H C R high commissioner, এটা হচ্ছে আপনার ভলকার টুর্ক, সরি এটা হচ্ছে আপনার ফিলিপ্পো গ্র্যান্ডি, এটা লাগবে না, জাস্ট আপনি এটা হাই কমিশনার এটা মাথায় রাখেন। ওএইচসিএইচআর হাই কমিশনার, এটাও, এটা হচ্ছে ভলকার তুর্ক, এটা আমার লাগবে, উনি বাংলাদেশে আসছিল। তাহলে দেখেন আপনার ইউএনএইচসিআর এবং হচ্ছে ইউএনসিএইচআর নামটা কাছাকাছি না, এই জন্য দুইটা হচ্ছে হাই কমিশনার, মাথায় রাখবেন, এটা ভলকার তুর্ক। ডাব্লিউটিও হচ্ছে আপনার লাগবে না, ডি এইটের মহাসচিব লাগবে না, সার্কের হচ্ছে গোলাম সারোয়ারটা পরীক্ষায় আসতে পারে, গোলাম সারোয়ার। বিমস্টেকের হচ্ছে কমনওয়েলথটাও লাগবে না মনে হচ্ছে, তাও দেখতে পারেন। এডিবি হচ্ছে লাগবে না। এসসি মহাসচিব হচ্ছে নুরলান ইয়ার ম্যাক বায়েভ, ঠিক আছে, এটা পড়তে পারেন যেহেতু এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে। বিমস্টেকের সভাপতি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা। ওপেক প্লাসের সদস্য হচ্ছে এগারোটা, মাথা রাখবেন। আপনার ওপেক হচ্ছে উনিশশো ষাট এবং হচ্ছে বারোটা সদস্য, এখানে একটা কম আছে, এটা ষোলো সালে প্রতিষ্ঠিত হয়। ন্যাটো প্লাস হচ্ছে চারটা দেশ, পাঁচটা দেশকে হচ্ছে আপনার ইনক্লুড করা একটা প্ল্যান, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ছোটো ভাই, এরপর হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়া, জাপান পাশাপাশি কান্ট্রি এবং ইসরায়েল। তাহলে উৎপাদনের শীর্ষ হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে সৌদি আরব হচ্ছে আপনার দ্বিতীয়, এবং রপ্তানিতে হচ্ছে সৌদি আরব এক নম্বরে, এবং হচ্ছে রিজার্ভে হচ্ছে ভেনেজুয়েলা, এটা মাথায় রাখলে হবে, এটা আমার কিছু নাই। দেখেন শান্তিরক্ষী বাহিনী গঠন হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে, এসব আগের ডেটা, জাস্ট একটু গো থ্রু করে যাই আপনাদের। প্রথম মিশন হচ্ছে জেরুজালেমে নিরস্ত্র ছিল, এটা ইউএনটিএসসিও নাম ছিল, গঠন করে নিরাপত্তা পরিষদ। এখন পর্যন্ত একাত্তরটা মিশন গঠন করা হয়েছে। বাংলাদেশ হচ্ছে আপনার তৃতীয় এখন সীমান্তরক্ষীতে সৈন্য পাঠানোতে। প্রথম হচ্ছে নেপাল, যেখানে বিদ্রোহ হলে মাথায় রাখবেন। তারপরে হচ্ছে ওরা হচ্ছে উনিশশো অষ্টআশি সালে হচ্ছে নোবেল পুরস্কার পায়, ইউএন পিস কিপিং হচ্ছে উনিশশো অষ্টআশিতে নোবেল পুরস্কার, মাথায় রাখবেন। এটা কেন অষ্টআশিতে বাংলাদেশ নোবেল পুরস্কার, ওরা নোবেল পুরস্কার পায়? কারণ হচ্ছে ওই সময় বাংলাদেশ যায়, যেহেতু বাংলাদেশ যায় সেহেতু নোবেল পুরস্কার পেয়ে যায়। দেখেন বাংলাদেশ গিয়ে নোবেল পুরস্কার পায়, সেই সেই এখন দেখেন যে আপনারা হচ্ছেন এই পর্যন্ত বাংলাদেশ অংশ তেষট্টিটা মিশনে যাই হোক, আমাদের হচ্ছে বর্তমানে কর্মরত আছে দশটা স্থানে, লাগবে না। বাংলাদেশ হচ্ছে সদস্য হচ্ছে উনাশিতে এবং হচ্ছে প্রথম অংশ নেয় হচ্ছে অষ্টআশিতে, নয় বছর পরে, মানে জিয়াউর রহমানের সাথে সদস্য হয় এবং হচ্ছে ঠিক নয় বছর পরে হচ্ছে মেম্বার পাঠায়। শান্তিরক্ষী বাহিনী দিবস হচ্ছে উনি উনত্রিশ মে, ঠিক আছে, উনত্রিশ মে মাথায় রাখতে পারেন, উনত্রিশ মে। আচ্ছা, আর তেমন কিছু নাই। তাহলে হচ্ছে ফোর্থ চ্যাপ্টার, ভিডিওটা অনেক লেন্থি, একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আসলে এই চ্যাপ্টারটা। হ্যাঁ, thank you সবাইকে।